কাছে এসে খাইতে চায় তো তো সো আরও ভালো, আরও ভালো, তাকে ভরপুর খাওয়াবো। আরে মোবাইলের ভিতরে সে কি ভরপুর খেতে পারবো নাকি?
হ্যাঁ, মোবাইলে রসমালাই খাই আরাম নাই, ইয়ে নাই, স্বাদ বোঝা যাবে না।
তবে আমি বেশি শখ প্রবাসী এবং কি বয়স্ক লোক, তারা নাকি খুব ভালো রসমালাই খাওয়াইতে পারে, তো আমি তাদের রসমালাই খাইতে চাই। আমি কুমিল্লার রসমালাই, আমার সাথে খাওয়াবে রসমালাই।
রসমালাই তো আপনি এনে খাওয়াবেন, আপনি খাবেন।
মুখে নিয়ে খেতে পারবেন?
আরে মুখে কেন, চারটা যেমনি ইচ্ছে সেমনি খাবো।
হ্যাঁ, খাওয়া অভ্যাস আছে, খাওয়াই অভ্যাস আছে নাকি?
হ্যাঁ খা আরে খাওয়ায় অভ্যাস, না না না, এটা বলতে অসম্ভব কথা।
খাবেন তো না আপনি,
খাওয়ায় অভ্যাস থাকলে কেমন হবে? তাহলে কি আর সবার কাছে কইতাম? আরে এতদিন একা থাকতে এখন আর ভাল লাগতেছে না, এখন আমি মানে আবল তাবলও বলতেছি। যাই হোক, আপনারা যা ভাবেন ভাবেন, কিন্তু আমার এখন রসমালাই লাগবে। আমি রসমালাই এখন আমি আর থাকতে পারতেছি না, আমি আর রসমালাই দিতে চাচ্ছি।
রস জমে গেছে। ঠিক আছে, যেই এই আপুর কুমিল্লার রসমালাই খেতে চান তাহলে এই নাম ভিডিওতে নাম্বার দেওয়া হবে, নাম্বারে নক দিবেন, নাম্বারে নক দিলেই রসমালাই খেতে পারবেন, সরাসরি বাসায় এসে রসমালাই খেতে পারবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।